লাইলি তো বাদশার মেয়ে, মানুষকে খিচুড়ি রান্না করে খাওয়াইতেছে, খিচুড়ি রান্না করে খাওয়াইতেছে। খিচুড়ি রান্না করলে কি একটা হুড়াহুড়ি বাজা যায় না? লাইন ধরায় দিছে, লাইন, বড় একটা লাইন ধরায় দিছে। মজনু লাইনে কিন্তু এসে দাঁড়ায় আছে, মজনু লাইনে এসে দাঁড়ায় আছে। যারা পিছনে আসে মজনু পিছনে যায়, তাকে সামনে দেয়। বারবার পিছনে পড়তেছে, মজনু পিছনে যায়, যা ওই যে পিছনে পড়ে, যে পরে আসলো তাকে সামনে দেয়। এইভাবে করতে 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 মজনু সবসময় পিছিয়ে আছে। খিচুড়ির আশঙ্কা তার নাই, খিচুড়ির ভালোবাসা তার মধ্যে নাই। শেষ একবার পিছনে পড়ে গেছে, এদিকে খিচুড়ির ডাক ফুরায় গেছে, খিচুড়ি ফুরায় গেছে গা, খিচুড়ি শেষ হয়ে গেছে। এইবার মজনু শেষে এসে দেখে খিচুড়ি নাই। লাইলি কিন্তু ফলো করছে যে এই এই মজনু বারবার পিছনে যাইতেছে, সে কিন্তু আসছে অনেক আগে, কিন্তু নেয় না খিচুড়ি, ওই পিছনে যায়, আবার পিছনে পড়ে, আবার পিছনে পড়ে। তো লাইলি একটা ধাক্কা দিছে, তাকে ধাক্কা ফালাইয়া দিছে, পাগলের মতো ব্যবহার, খিচুড়ি এখন শেষ, এখন আসছো। সবাই আহাম্মক বলে গালি দিতেছে, তুমি তো বোকা, তোমার তো হিতাহিত কোনো জ্ঞান নাই, বুদ্ধি নাই, তুমি তো সবার আগে ছিলে, তুমি তো সবার আগে ভালো খিচুড়ি নিতে পারতা। এমন সময় লাইলির সামনে দাঁড়ায় গেলা যে মজনু, এখন লাইলির কাছে কোনো খিচুড়ি নাই, এ অবস্থা তোমাকে কি দিবে? এবার মজনু উল্টা ওদেরকে বুঝায়, তোমরা তো বোঝো নাই, তোমরা শুধু খিচুড়ির মায়া করেছ, কিন্তু আমার কাছে তো খিচুড়ির মায়া মূল কথা নয়, আমি তো শুধু লাইলির দিকে তাকায়া থাকতে চাই, লাইলিকে দেখতে চাই, এতেই আমার সবচাইতে বেশি মজা। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মহব্বতটা যদি এইরকম হয়, আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহব্বতটা কেমন হওয়া দরকার? লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই হাদিসটা কালামুল্লাহর ভিতরেও আয়াত আসছে, লা ইউগররান্নাকুম, লা ইউগররান্নাকুমুল, একটা আয়াত আসছে এই হাদিস সম্পর্কে। যে